সকাল সকাল উঠে রিম্পাও রেডি হয়ে গেছে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ব্রেকফাস্টে আছে ফলাহার, চিড়ে কলা আম চিনি দিয়ে মেখে, পেট ঠান্ডা হবে একটু খাওয়া।
হ্যাঁ,
আর ওই যে আমার খাবার রেডি হয়ে গেছে গোছানো। আজকে খাবারে কি কি ছিল ওটা যখন খাবো তখন দেখে দেবো। কাকিমা তো রান্না করে চলে গেছে। কাকিমাকে বলি যে ব্রেকফাস্ট বানাতে হবে না, আমি চিড়ে ফিরে মেখে নেবো। আগে তো যখন আমরা ক্যামেরায় কথা বলতাম ফ্যানটা অফ করে দিতাম যাতে আওয়াজটা না কাটে। এখন এতটাই গরম যে পাখা অফের তো দূরস্থ, মানে পাখার তলায় দাঁড়িয়ে ক্যামেরা অন করতে হয়। দেখে বুঝতে পারছো ঘেমে আমি স্নান স্নান কমপ্লিট করেছি, তাও এই অবস্থা। কাজকর্ম হয়ে গেছে, খাবার দাবার গোছানো, কুট্টিকেও টিফিন দিয়ে দিয়েছি, আমার টিফিন গুছিয়ে নিয়েছি, খাবার দাবার গুছিয়ে নিয়েছি। এবার শুধু রাজেশবাবু আসবে আর আমি বেরোবো। আজকেও শুক্লা আসবে না, ওর ছেলের শরীরটা সত্যিই খুব খারাপ, তাই না আজকে আসবে না, কালকে তো রোববার, একবারে সোমবার থেকেই হয়তো আসবে। ও আজকে আসতো চারটের মধ্যে বেরিয়ে যেত, তাই আমি বললাম চারটের মধ্যে বেরিয়ে গেলে আমার দু তিন ঘন্টার জন্য এসে আর কি লাভ, ওই জন্য আসতে হবে না, তাই জন্য ও আর আজকে আসেনি। আমি আর রাজেশ বেরিয়ে পড়েছি দোকান যাওয়ার জন্য। আজকে তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ কুরিয়ারের লোক দাঁড়িয়ে আছে বাইরে মাল নেওয়ার জন্য, ফোন করেই যাচ্ছে। দোকানে চলে এসেছি, ভাবলাম তো বাড়িতেই একবারে ব্রেকফাস্টটা করেই আসবো, কিন্তু কুরিয়ারের দাদাটা এত তাড়া মারছিল, ও দাদারও আরো জায়গায় মাল তোলার আছে, তো তাই জন্য আমি তাড়াহুড়ো করে এলাম। কুট্টিকে খেতে দিয়ে এসেছি। এই যে চিড়ে আম কলা চিনি দিয়ে মাখা, এটাকে এখন খাবো, খেয়ে তারপর কাজে বসবো। ঘড়িতে বাজে চারটে তেরো। কাস্টমার ছাড়লাম, কাজকর্ম কমপ্লিট করলাম, মা ফোন করেছিল, মায়ের সাথে একটু গেজালাম, এবার খেতে বসবো, খিদে পেয়ে গেছে। আজকে ভাবছি একটু তাড়াতাড়ি চলে যাবো, আজকে একটু দেখছি হালকা আছে বাজারটা, শুক্লাও নেই, একা একা রয়েছি, কতক্ষণ একা থাকবো, তাই ভাবছি আজকে কাজকর্ম যত দূর হয়ে গেছে, একটা দুটো কুরিয়ার আছে, ওগুলো একটু দেখবো, দেখে তারপরে বাড়ি চলে যাবো। আজকে লাঞ্চে ভাত, আলু ভাজা, ডাল আর সোয়াবিন আলুর তরকারি। আজকে শনিবার, বাড়িতে থাকলে তো ভেজ, তাই সাতটা দোকান বন্ধ করবো আজকে। আজকের মতো ইতি গজব, পুজো দেওয়া হয়ে গেছে, রাজেশ সময় নিতে চলে এসছে, এত মাল এসছে। কাল রোববার, সোমবার এগুলো সব ভিডিও হবে, দেখি যদি কাল একবার এসে ভিডিও করে যেতে পারি তাহলে সুবিধা হবে, তাহলে সোমবারে কাস্টমার আপডেটটা পেয়ে যাবে, সকাল সকাল আসতে পারবে মালটা নিতে। সোমবার ভিডিও দিতে দিতে তো সেই বেলা হয়ে যাবে। এবার শাড়ির ফোন বাজছে, শাড়ির বুকিং চলছিল, ওরে বাবারে সব ফোন একসাথে বাজছে। যাই হোক চলো বেরোনো যাক। রাজেশ আমাকে নামিয়ে দিয়ে চলে গেল, ওর ওখানেও কাজ আছে, কাজ শেষ হয়নি, তাই আমাদের এই দিকে আসছিল বলে আমাকে নামিয়ে দিয়ে গেল। এখন আমি এলাম কুটিদের দোকানে। কি গো আমি যাচ্ছি, তোমাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না নিজের ভিতরের মধ্যে। আমি এখন যাবো গিয়ে একটু সবজি বাজার করে আনবো, সবজি নেই একদম, কাকিমা বললো ফ্রিজে একদম সবজি শেষ, সবজি নিয়ে আসবে, তাই জন্য সবজি আনতে যাচ্ছি, পাশেই সবজি নিতে যাবো। গাজর, চিচিঙ্গে, বিনস, কাঁকরোল, পটল, বাঁধাকপি।
অনেক কিছু বাজার হয়ে গেছে। এই যে সবজিপত্র বাজার করা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই, পরে যাবো আবার পরে যদি একবার ইচ্ছা হয় কুট্টির কাছে আরেকবার আসবো নটা দশটা নাগাদ। ভাবলাম বাইরে অশোকদা বসে ফুচকা নিয়ে একটুখানি চুরমুর নিয়ে যাই। বাইরের কন্ডিশনটা দেখে আমার মনে হচ্ছে না এখন দাঁড়াই এই গরমে, যা ভিড়, আর ইচ্ছা করছে না ফুচকা খেতে। বাবা বাড়ি চলে যাই। বাড়িতে এসেছিলাম অনেকক্ষণ, এক ঘন্টা হয়ে গেছিলো, এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, শুয়েছিলাম। এসিটা চালিয়ে ঘরটা পুরো অন্ধকার করে একটু শুয়ে রেস্ট নিলাম, এক ঘন্টা রেস্ট নিয়েছি, একটু ফ্রেশ লাগছে। উঠে পড়েছি, ঘড়িতে বাজে নটা পঁয়ত্রিশ। রাজেশও এসে গেছে অফিস থেকে। আমার ফোন করলো, দিদি এসে গেছি। আমি বললাম দাঁড়া তুই তাহলে দাদার দোকানের সামনে, মানে কুট্টিদের দোকানের সামনে, আমি এবার যাবো। ও আর আমি যাবো একটুখানি দমদম মার্কেটে, একটু মাছ নেবো। কাল রবি, রবি সোম দুদিনের মাছ নিয়ে চলে আসবো। মঙ্গলবার আবার নিরামিষ, তাই রবি সোম দুদিনের মাছ নিয়ে চলে আসবো। মাছ নেই, সবজিও ছিল না, মাছও ছিল না। সবজি তো নিয়ে এলাম, মাছটা লাগবে, কালকে তো মাছ খেতে হবে। প্রত্যেক দিন আর মাংস মাংস খেতে ইচ্ছা করছে না, তাই জন্য কালকে মাছ খেতেই হবে। তো বাজার করতে যাচ্ছি মাছ।
নিয়ে চলে আসো একেবারে দুদিন তিন দিনের মাছ।
আচ্ছা চল রাজেশ।
আমি দই বিক্রি করছি।
কাতলার পেটি নিয়ে নিয়েছি, তিন পিস করলাম, বেশি নিচ্ছি না, অন্য আরেক রকমের মাছ নেবো, দুদিনের মাছ নেবো। এই যে মাছ নেবো, আর কি মাছ নেবো, কি মাছ নেবো বুঝতে পারছি না। চিংড়ি খাবো। পাবদা মাছ ছিল, কটা হলো গো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মতো হয়েছে। পাবদা মাছও নিয়ে নিলাম, দুদিনের মাছ রেডি। অনেকদিন মোচা মোচা নেওয়া হয়নি, তাই জন্য দাদাকে বললাম একটু মোচা কেটে দাও, কারণ কাটার লোকের অভাব, আমরা কাটতে পারবো না, ওই জন্য দাদা কেটে দিচ্ছে, অল্প করে মোচা নিচ্ছি। কি রে তুই মোচা খাস? তুই চিনিসই না মোচা। আজকে মন খুশ করে আমি বাজার করেছি, পুঁই শাক নিয়েছি আবার দেখো, তারপর এই যে মোচা। কি রে আজকে কত বাজার হয়েছে বল?
আড়াইশো টাকা মাত্র, তিন চারটে আইটেম।
আড়াইশো টাকার বাজার হয়ে গেছে, তিন চারটা আইটেম আড়াইশো টাকা হয়ে গেছে। বাজার নেওয়া কমপ্লিট, আবার আবার বাড়ির দিকে। এই দেখো একটা জিনিস নিয়েছি, গোলাপ। রাজেশ বললো ও দিদি দাদার জন্য একটা গোলাপ নাও, তাই জন্য অনেকদিন বাদে কুট্টির জন্য একটা গোলাপ নিলাম, এখন ওটাকে গিয়ে দেবো। এই যে গোলাপ তোমার জন্য।
ধন্যবাদ। এখন লাভ আছে ডিম লাইটটা দেখ।
মাছপত্র নিয়ে হাত ফাত ধুয়ে কুট্টির এখানে আবার একবার এলাম। এই যে চা দিয়েছে, এই কাকু আমাদের চা দেয় তাই তো?
হুম হুম আট আমার আমি দুদিনে আট কাপ চা খেয়েছি।
দুদিনে আট কাপ। কাকু এত চা দেবে না তো ওকে চাইলেই?
হ্যাঁ এই দেখ,
বিয়ের পর পাঁচ বছর হয়ে গেলে মনে হয় এই অবস্থাটাই হয়। দিয়েছিলাম গোলাপ, গোলাপ পড়ে আছে এখানে,
কি করবো আমি ব্যস্ত আছি, কি করবো, একা রয়েছি দোকানে হয়।
একা না তো সেই তো, একবার এদিক দৌড়াচ্ছে আবার ওদিক দৌড়াচ্ছে, কাউন্টারে ভিড়। পা টিপে দেবো রাত্রিবেলা। এক কাপ চা নিলাম, চাটা খাই। আর এই যে ফুচকা খাচ্ছে, রাত বারোটা ছাব্বিশ। তুমি কিন্তু আজ আমাকে পুরো ফাঁসিয়ে দিয়েছো।
একটু একদিন ফাঁসলে কিছু হবে এই তো
কই তুমি আজ পুরো ফাঁসিয়ে দিয়েছো আমাকে, যেতে দেয়নি বাড়িতে, বলছে দাঁড়াও এক্ষুনি যাবো এক্ষুনি যাবো করে দাঁড় করে রেখেছে।
একদিন মাঝে মধ্যে ফাঁসা ভালো। তোমার দেওয়া গোলাপটা আমি নিয়ে যাচ্ছি বাড়ি।
চলো, কোথায় উঠে পড়েছে, ওদের সিস্টেমটাই এটা, লাফিয়ে নামতে হয়।
এসেই চালু হয়ে গেছে। ইস ঘেমে গেছিস রে, কি রে? দেখ তুই ফুলটা দিয়েছিস আমি ফেলিনি। দেখো ফুলটা দিয়েছিস আমি ফেলিনি, কানের গোড়ায় গুঁজে রেখেছি,
কানের গোড়ায়
কানের ডগায়। আর সোয়াবিন আলুর তরকারিটা বেশ ভালো হয়েছিল। সত্যি কথা বলতে এই কদিন এত রিচ রিচ খাবার দাওয়া হচ্ছিলো, মানে এই জামাই ষষ্ঠীর পর থেকে, দিন থেকেই আর কি। আজকে ভাত ডাল পাঁপড় ভাজা আলু ভাজা আর সোয়াবিনটা যা লেগেছে না, পুরো অমৃত। মানে অনেক দিন বাদে বেশ সেই লাগলো হালকা খাবার।
হালকা হালকা।
সবাই মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, কথাটা একদম সত্য। প্রচুর কাজ ছিল তাই জন্য খাওয়া দাওয়াটা সেরে ফেলেছিলাম। এই দেখো, এই আবার এখানে সুইমিং পুল বানিয়েছে, মাছ ধরছে। রিম্পা এদিকে মাছ ধুলো, ওগুলোকে ধুয়ে ফেললাম।
এই দেখো পাবদা মাছগুলো বেশ বড় বড় হয়েছে।
দমদম বাজার থেকে নিয়েছো না?
হ্যাঁ, আর তুমি আগের দিন কাতলা মাছটা ছোট ছোট করে কেটেছিলে, আমার পোষায়নি, ওই জন্য এই যে আজকে আমি কাটিয়ে এনেছি। দেখো,
দেখি কি করবো, আমি সেট করে কেটে দিয়েছিল।
হম, আমার একদম ভালো লাগে না ছোট ছোট পিস।
তুমি ওটা ধুলে, আমি এটা ধুলাম। এটা নিয়ে এখন যাব হচ্ছে বাইরে। নামেই ওয়াশিং মেশিন পড়ে আছে, ওয়াশিং মেশিনের উপর জিনিস জিনিসপত্র রয়েছে।
আমার মাকে আমি পাঠিয়ে দেবো আমার সেটা।
এটা নিয়ে এখন যাবো ছাদে, মেলে দিয়ে চলে আসবো। সকালে সকালও লাগছে না আজকে। তখন কটা হবে? আজকে একটা ইনসিডেন্ট ঘটেছে, আমি কাজটা সেরেছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মানে খারাপ কি ভালো বলে বোঝাতে পারবো না। মানে আমার ওই যে বলছিলাম না তোমার না, রিম্পার সাথেও সেরকমভাবে বলা হয়নি, রিম্পার সাথে দেখাই হয়নি আমার সকাল থেকে। তার মানে কাজের এত প্রেশার, রিম্পার সাথেই ঠিক করে দেখা হচ্ছে না। তবু তো রিম্পা সন্ধ্যের পর ওর দোকান থেকে ফিরে যখন আমার দোকানে এসে দাঁড়ালো, তারপরে দুটো কথাবার্তা হলো, তাও ঠিক করে হয়নি। ঠিক খাওয়ার সময় বসে বসে যা গল্প করছিলাম। ইনসিডেন্টটা শেয়ার করছি তোমাদের সাথে, একটু দাঁড়াও। টাং দিয়া সবকো টাং দিয়া। রুটি, সোয়াবিন আলুর তরকারি আর একটা মিষ্টি দিয়ে ডিনারটা সেরে কাজকর্ম সব সেরে রিম্পা চলে গেছে ঘুমাতে, আর আমি আছি বাইরে। একটা ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আজকে যেটা ঘটেছে আমার সাথে। হ্যাঁ রে, কি হয়েছে রে? কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি কি হলো? কি হলো রে? আরে নতুন পিচ রাস্তা হয়েছে, ভালো করে ঘুমা। কি রে, এদিকে ওপরে তাকা।
এটা বলছিলাম আর কি, একটা ঘটনা যেটা ঘটেছে আজকে, বলাটা ঠিক হবে কি হবে না তবুও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে তখন দোকান বন্ধ করলাম, বিকেল চারটে পনেরো হয়ে গেছে। সেটা মানে দোকান বন্ধ করে একটু থার্টি বাস স্ট্যান্ডে গেছিলাম, একটা কাজ ছিল। ফেরার পথে ক্লাবের সামনে একবার দাঁড়িয়েছিলাম। আর চায়ের দোকানের কাকুটা আছে আছে একদম আমাদের চায়ের মানে ক্লাবের উল্টো দিকে একটা চায়ের দোকানের কাকু আছে, ওনার সাথে একটা কথা বলছিলাম। মানে তারপরে স্কুটিতে উঠে গেছি আসবো বলে, হঠাৎ করে একটা মানে গাড়ি বাইক সাইকেল সবই তো যাতায়াত করছে, একটা ছেলে দেখলাম হঠাৎ করে আমাদের পুরো ক্লাবের সামনে বাম্পারটা ওঠার পরেই মুখ থুবড়ে পড়ে গেল সাইকেল থেকে। কী হয়েছে হয়েছে আগে ঘটনাটা বলি কীভাবে পড়েছে। সাইকেলের মাডগার্ডটা যেটা একটা পাইপ মানে লোহার পাইপের সাথে গিয়ে অ্যাটাচ থাকে, সেই পাইপের ওখান দিয়ে খুলে গেছে, তাই ওই লোহাটা গিয়ে চাকায় আটকে ছেলেটা পড়ে গেছে। পড়ে গিয়ে যেটা হয়েছে হচ্ছে এইখানটা আর এইখানটা এইখানটা ভালোই মত ভালো মতো কেটে গেছে, রক্ত পড়ছিল প্রচুর, আর এই জায়গাটা পুরো ছড়ে গেছে। তা সেই মুহূর্তে আমি স্কুটি থেকে নেমে গিয়েই চায়ের দোকান থেকে জগ নিয়ে জল দিয়ে ওকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করিয়ে দিয়ে তারপরে কী করলাম, সেই সময় কোনো ওষুধের দোকান খোলা নেই, একটা গ্রসারি দোকান খোলা ছিল, ওখান থেকে দুটো ব্যান্ডেড নিলাম, নিয়ে মোটামুটি ওকে ওখানটা লাগিয়ে দিলাম। তারপর রক্তটা মোটামুটি বন্ধ হয়েছিল। অনেকক্ষণ মানে ছেলেটার সাথে আমি ছিলাম প্রায় ধরো চারটে পনেরো নাগাদ ঘটনাটা ঘটেছে, তো চারটে পনেরো কুড়ি কুড়ি পঁচিশ নাগাদ ঘটনা ঘটেছে। আমি বাড়ি ফিরলাম তখন পাঁচটা পনেরো কুড়ি, পাঁচটা পনেরো কুড়িতে এসেই মাল গুছিয়ে খেয়ে স্নান করেই আবার দোকানে চলে গেছিলাম সাড়ে ছটায়। হ্যাঁ ওটা বাদ দাও, যেটা আসল কাজের কথা হলো, করেছি বলে হয়তো বলছি সেরকম কোনো ব্যাপার নেই। মানে মানুষের মানুষের কীরম মানে উপকার না করে মানুষ থাকতে পারে, আমি সেটাই দেখলাম। একটা লোক, অনেক লোকই তো রাস্তা দিয়ে যাচ্ছিলো, একটা লোক মানে ছেলেটা পড়ে গেছে উঠে ছেলেটাকে তুলবে সেই জন্য এলো না, সব দেখে চলে যাচ্ছে, দেখে চলে যাচ্ছে। আমি মানে জানি মানুষের কর্মব্যস্ততা প্রচুর এখন, প্রচুর মানে প্রচুর কর্মব্যস্ততা মানুষের, তবুও মানুষের মানসিকতাটা থাকা মানে দরকার। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যারা আমার ভিডিওটা দেখছো, যদি কেউ কখনো বিপদে পড়ে প্লিজ গিয়ে হেল্প করো। মানুষ মানুষের পাশে না দাঁড়ালে কিচ্ছু হবে না। করেছি বলে বলছি না। ছেলেটা তারপর সাইকেলটাও দুজন মিলে ঠিক, ছেলেটা মানে অনেকটা স্টেবল, ছেলেটা নাইনে পড়ে বলছে, যতদূর পরে কথা হলো, পড়তেই যাচ্ছিলো বিকেলে। তা আমি বললাম পড়তে যাবে না বাড়ি চলে যাবে? বলছে দাদা তুমি আমাকে শুধু একটা বন্ধুর নাম্বার দিলে ফোন করে দাও, বলছে ও যদি আসে না তারপর যদি সাইকেলটা ওর বন্ধুর বাড়িতে রেখে দিয়ে তারপর চলে যাবো। বলছে সামনে পরের মাসে কি এক্সাম আছে, আমার এখনও সিলেবাস শেষ হয়নি, আমাকে পড়তে যেতেই হবে। তারপর দুজন মিলে সাইকেলটা ঠিক হয়ে গেল। আর ওর বন্ধুটাকে ফোন করার বন্ধুটাও মিনিট দশ পনেরোর মধ্যেই চলে এলো বন্ধুটা, হেঁটে হেঁটে এলো থার্টি বাস স্ট্যান্ডের ওপার থেকে, তাই একটু টাইম লাগলো। পুরোটা আমি যতক্ষণ না ছেলেটা এলো বা গেলো আমি পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম ওর সাথে। সাইকেলটাও ঠিক করে দিয়েছি, ও যতটা পেরেছি সেবা শুশ্রূষাও করেছি। এ সময় কোনো ওষুধ দোকান খোলা ছিল না, নাহলে হয়তো গিয়ে একেবারে ড্রেসিংও করে দিতাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কোনো ওষুধ দোকান খোলা ছিল না। তাই তাই এটুকুই বলার, প্লিজ মানুষ মানুষের একটু হেল্প করো। আজকে সিচুয়েশানটা দেখে এতটা খারাপ লাগে, এক কত লোক যাচ্ছে, কত লোক, একটা কেউ মানে পড়ে গেছে সেটাকে তুলি অন্তত, মানে পরে ধরো রক্ত বেরোচ্ছে ওয়াশ করিয়ে দেওয়া, রক্ত বন্ধ করার জন্য আমি আবার চেপে আমার নিজের মানে রুমাল দিয়েও চেপে ধরে রেখেছিলাম, এরকম অবস্থা। মানে কী বলবো, কীরকম হয়ে যাচ্ছে যেন এই পৃথিবীটা। মানে আগে সত্যি কথা বলতে দেখতে দেখতে উনত্রিশ তিরিশ বছর বয়স হতে গেল, আগে দেখতাম কারোর যদি একটা কিছু হতো মানুষ ছুটে যেত, কিন্তু এখন মানে সত্যি এতটা মানুষ ব্যস্ত যে এইসব কাজেও মানুষ এগোয় না। তাই রিকোয়েস্ট করছি সবাইকে, মানুষ মানুষের পাশে থাকো প্লিজ। হয়তো জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আজকে দেখার পরে এটাই আমার মানে অনুভূতি, মানে তখন থেকেই ভাবছি সেসব উপর থেকে তোমাদের সাথে শেয়ার করবো কী করবো না। রিম্পাও জানে না, রিম্পার সাথেও শেয়ার করিনি সেইভাবে, কারণ রিম আমি তো দোকানে চলে গেছিলাম ব্যস্ত, মানে বিশাল ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপর তো বাড়ি এলাম সাড়ে বারোটার সময়। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, পাশে থেকো সবাই, গুড নাইট।